শওকত মোল্লা তৃণমূলের এমএলএ বিধায়ক, দীর্ঘদিন ধরে ক্যানিংপুরে এমএলএ বিধায়ক শওকত মোল্লা, উনি বলছে যারা আইএসএফকে যারা সমর্থন করে, যারা আইএসএফকে যারা ভোট দেয়, তারা মমতার, তারা মুখ্যমন্ত্রী মমতার, তারা তৃণমূলে ওনার উন্নয়ন যেগুলো করছে, ওরা তৃণমূলের উন্নয়ন উন্নয়ন তারা পাবে না। চরম হুঁশিয়ারি, একেবারে কুরুচিত মন্তব্য, কঠিন হুঁশিয়ারি আইএসএফের কর্মীদের। বলছে ও তোমরা আইএসএফকে ভোট দেবে আর মমতার তোমরা প্রকল্প নেবে, লক্ষ্মী ভাণ্ডার, বেকার ভাত, বেকার ভাতা, রূপসী কন্যা, যা যা যাবতীয় জিনিস আপনারা দেখেছেন এক থেকে একশো পর্যন্ত আর একশো থেকে এক জিরো পর্যন্ত মমতার উন্নয়ন বাংলায়। একেবারে কুরুচিত মন্তব্য আইএসএফের কর্মীদের, কঠিন হুঁশিয়ারি করলো ক্যানিংপুরের শওকত মোল্লা। তোমরা আইএসএফকে তোমরা সমর্থন করছো, আইএসএফকে তোমরা ভোট দেবে আর উন্নয়ন নেবে তুমি মমতার। চৌত্রিশ বছর বাংলা চালিয়েছে সিপিএম, কংগ্রেস আছে বাংলাতে, আরও সব দল আছে, কই বাংলার মানুষের জন্য কেন উন্নয়ন করেনি, কেন উন্নয়ন করেনি? এটা একেবারে কুরুচিত মন্তব্য শওকত মোল্লা। দু হাজার ছাব্বিশের পরে যারা আইএসএফ যারা করে, যারা আইএসএফকে যারা তৃণমূলে যারা প্রকল্প দেয়, যারা উন্নয়ন যারা পায়, প্রত্যেকটার তাদের উন্নয়ন পুরো বাতিল করা হবে। বয়স্ক বেকার ভাতার বলো, মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার বলো, যাবতীয় জিনিস যারা আইএসএফকে যারা সমর্থন করে তাদের পুরো উন্নয়ন তাদের জন্য বাতিল। একেবারে কুরুচিত মন্তব্য আইএসএফ এর কর্মীদের পুরো টার্গেট শওকত মোল্লা। সামনে সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিটের খেলা আছে, একটা সিট পেয়েছে ভাঙড়ের Nawsad Siddiqui, বিরোধী দল কাঁপছে।